পুড়শুড়া থানার গোলাপবাগানে এক ব্যক্তি চুরি যাওয়া এসবিআই সিএসপি থেকে পঁয়ষট্টি হাজার টাকা এবং আধার সহ গুরুত্বপূর্ণ নথি উদ্ধার করল পুলিশ। বিগত এগারোই ডিসেম্বর পুরশুড়া থানার ঘোলদিগরুই এলাকার বাসিন্দা সঞ্জয় ঘড়ুই থানায় এসে একটি লিখিত অভিযোগ দায়ের করেন, যেখানে বলা হয় যে তার ঘোলদিগরুই গোলাপবাগান এলাকায় অবস্থিত এসবিআই সিএসপি থেকে কোনো এক অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী নাকি পঁয়ষট্টি হাজার টাকা, আধার কার্ড এবং বেশ কিছু নথি ও পাসবই চুরি করে নিয়ে চলে যায়। এফআইআর ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে গোপন সূত্রে তারকেশ্বর থানার অন্তর্গত চাপাডাঙ্গা এলাকার বাসিন্দা শেখ জাহাঙ্গীর নামে এক ব্যক্তিকে আটক করে এবং তার থেকে একুশ হাজার চারশো নব্বই টাকা নগদ এবং অভিযোগকারীর আধার কার্ড উদ্ধার করে। উক্ত ব্যক্তি চুরি যাওয়ার কথা করার কথা স্বীকারও করে। এরপর অভিযুক্তকে গ্রেপ্তার করে আরামবাগ আদালতে পেশ করা হয় এবং পুলিশ হেফাজতে আবেদন করলে আদালত চার দিনের পুলিশ হেফাজত মঞ্জুর করেন। পুলিশি হেফাজতে থাকাকালীন তার থেকে সর্বমোট দশটি পাসবই উদ্ধার হয়, যা ওই দোকান থেকে চুরি করা বলেই জেরায় দাবি করে ধৃত। আজ ধৃতকে পুলিশ হেফাজতের মেয়াদ উত্তীর্ণ হলে পুনরায় আদালতে পেশ করা হয়। উদ্ধার হওয়া জিনিসপত্র অভিযোগকারীকে ফিরিয়ে দেবার প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ করা হয় এবং এই ঘটনায় আর কেউ জড়িত আছে কিনা সেই বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গেছে।
এর কোনো ইয়ে নেই। ওইটা বলতে এর কোনো পার্ট নেই, যে পার্টটা আছে সেটা হচ্ছে ওই আপনাদেরকে যখন ফর্টি ওয়ানটা দেবে, হ্যাঁ, এগুলোর কোনো যায় আসে, এগুলো না না, এগুলোর কোনো যায় আসে না, কিন্তু আমার কাছে আমার আমাদের কাজে লাগে।
মুখ চাপা দিচ্ছে, মুখ খারাপ। মুখ চাপা।
ওইটা যেটা দেবে আপনারা নিয়ে গিয়ে।